মক্কার ঐতিহাসিক মসজিদ মসজিদে আয়েশা বা মসজিদে তানঈম। উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এখান থেকে উমরার ইহরাম বেঁধে উমরা করেছিলেন। পরে সেখানে একটি বিশাল মসজিদ গড়ে ওঠে। মসজিদটি ইসলামী শিল্পনৈপুণ্যের এক অনুপম নিদর্শন। এই জন্য এটিকে মসজিদে আয়েশা বলা হয়। মসজিদে তানঈম পবিত্র কাবা থেকে পাঁচ কিলোমিটার দূরে। এটি মক্কার নিকটে তনিমে। এটি হারামের সীমানা, সুতরাং হজযাত্রীরা এহরাম বাঁধতে পারেন। এটি মিকাত নয়, তাই এখানে এহরাম পরা বাধ্যতামূলক নয়। বিদায় হজের সময় হজরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ভাই হযরত আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা এর সঙ্গে হারামের বাইরে এখান থেকে উমরা ইহরাম বাঁধার জন্য পাঠিয়েছিলেন। এটি বেশ বড় মসজিদ যা গোছালো, উজু ও পরিবর্তনের সুবিধাসমূহ রয়েছে। মক্কা থেকে এখানে আসতে ট্যাক্সি ভাড়া লাগে পাঁচ রিয়াল। সারাক্ষণ নফল উমরা ইহরামের জন্য আসা হাজিদের ভিড় থাকে। বিশাল এই মসজিদের দুটি মিনার ও একটি গম্বুজ অনেক দূর থেকে দেখা যায়। মসজিদটি খেজুর গাছ দ্বারা পরিবেষ্টিত এবং সৌদি সরকার মক্কাতুল মুকাররমা থেকে মসজিদে আয়েশা পর্যন্ত ফ্রি বাস সার্ভিসের সুবিধাসমূহ চালু করেছে।
আপনারা যারা উমরা করতে আসবেন তারা তো অবশ্যই এয়ারপোর্টে বা দেশ থেকে আপনারা মিকাত বেঁধে আসেন। দ্বিতীয়বার উমরা করতে চাইলে অবশ্যই আপনাদেরকে মিকাত করতে হবে, মিকাত বাঁধতে হবে। এখানে মক্কার মধ্যে পাঁচটি মসজিদ আছে, মিকাতের স্থান আছে। তো আমাদের জন্য সবচাইতে কাছে এবং সহজ হচ্ছে মসজিদে আয়েশা। আমরা আজকে মসজিদে আয়েশা চলে আসলাম। পুরুষদের জন্য আলাদা নামাজের জায়গা আছে, তারপর হচ্ছে মহিলাদের জন্য আলাদা নামাজের জায়গা আছে। আপনারা ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহিলাদের জন্য নামাজের স্থান, আর ডান পাশে হচ্ছে পুরুষদের জন্য নামাজের স্থান।
আর এখানে বাহিরে অনেক ওয়াশরুম আছে, যারা এখানে আসে এহরাম বাঁধতে চান এখানেও বাঁধতে পারবেন।
আমরা এখন দুরাকাত মিকাতের নামাজ আয়েশা মসজিদে পড়লাম। তো এখন মক্কার উদ্দেশ্যে রওনা দিব। অবশ্যই নামাজ শেষে আমাদেরকে তালবিয়া পাঠ করতে হবে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাক লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক।
আল্লাহ পাক আমাদের বিশ্বের সকল মুসলিম উম্মাকে উমরাতে আসার তৌফিক দান করুক।